পশ্চিম বর্ধমান জেলার জামুড়িয়ার বত্রিশ নম্বর ওয়ার্ডের বগরাচটি মোড়ের উনিশ নম্বর জাতীয় সড়কের রাস্তার ওপর হঠাৎ ধস নামার ফলে বড়সড় গর্তের আকার ধারণ করে। জাতীয় সড়কের রাস্তা বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সুব্রত অধিকারী পৌঁছন। অন্যদিকে জামুড়িয়া থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ পৌঁছে গর্তের চারপাশে ব্যারিকেড দিয়ে দেয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
না আরে
এখানে গর্ত হয়ে গেছে, তা আমরা দেখতে পেলাম কি এখানে গর্ত হয়ে গেছে, তা আমরা রোডে ইট চাপাই দিলাম, কোনো গাড়ি ঘুষলে ওইখানে তো শাটার করে ভিতরে চলে যাবে।
অনেকখানি কি গর্ত হয়েছে?
না না, পরশু থেকে দেখা যাচ্ছে।
এই রাস্তাটা কি হাইওয়ে রাস্তা?
হ্যাঁ, এটা হাইওয়ে রাস্তা।
গর্তটা কি অনেক বেশি?
আর দেখতে তো পেয়েছি গর্তটা অল্প ভালোই বেশি বড় লাগছে।
দুর্ঘটনা ঘটতেই পারে তো যে কোনো মুহূর্তে।
নিশ্চয়।
আপনার নাম?
অজয় বার্নওয়াল।
না, আমি নিজে খবর পাওয়ার মাত্র আমি এসেছি, খবর পেয়েছি এবং আমি নিজে দেখলাম যে হ্যাঁ, যে মানে একটু বিপদ আছে।
ঘটনাস্থলে এসে
এ কী কারণে এই ধসটা হলো সেটা কিন্তু আমাদের জানতে হবে। আমরা পিডব্লিউডির সঙ্গে এখনই কথা বলবো এবং ইসিএল এর আধিকারিক যারা আছেন আমরা তাদের সঙ্গে কথা বলে কি মানে কী কারণে এই ফাটলটা হচ্ছে, ধসটা হচ্ছে, সেটা কিন্তু আমাদেরকে একবার দেখতে হবে।
কিন্তু দাদা, এই মুহূর্তে তো যে অবস্থায় রয়েছে বিপজ্জনক অবস্থায়, কত বড় তো দুর্ঘটনা ঘটতে পারে। সাময়িক এখন কিছু কি ব্যবস্থা?
দেখি পুলিশ প্রশাসনের কথা বলি, কথা বলে একটা কিছু ব্যবস্থা করতে হবে এখন।
হাইওয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন?
একদম একদম, এটা তো কথা বলতে হবে। এনএইচ টু এর যারা কর্তৃপক্ষ হয় তার সঙ্গে কথা বলবো এখনই।
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three T M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.